বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই মেশিনের ভিডিওটা দেখছেন সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে আমরা মেশিন নিয়ে এসেছি খড় কাটা, ঘাস কাটিং, খড় এবং ঘাস কাটিং সাইলেন্স মেশিন। এই মেশিনটা সম্পূর্ণই নতুন, সম্পূর্ণই নতুন নতুন শিট দিয়ে তৈরি করছি আমরা। মেশিনটা ঘন্টায় দুই বিঘা জমির খ্যার এবং ঘাস কাটিং করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পূজারি ব্লেড দুইটা লাগানো আছে, এর ভিতরে খড় কাটিং করা হচ্ছে। আমরা মেশিনটা সম্পূর্ণ চালু অবস্থায় কাস্টমারকে ডেলিভারি দিয়েছি ইনশাল্লাহ। মেশিনটা চলে যাবে আমাদের রংপুর দেবীগঞ্জ গঙ্গাচড়ায়, ওনার বড় ফার্মে মেশিনটা চলে যাবে। ঘাস কাটিং হচ্ছে দেখতে পাচ্ছেন। আমরা মেশিনটা চালু অবস্থায় ডেলিভারি দিয়েছিলাম, আজকে আপনাদের সামনে উপস্থাপন করতেছি ইনশাল্লাহ। ঘাস দিচ্ছে, ঘাস দিলে অটোমেটিক চলে যায় এবং আপনারা দেখতে পাচ্ছেন ঘাসটা কিভাবে কাটলো, কিভাবে হলো, তার পরিমাণ কিভাবে থাকলো সেটা দেখার একটা বিষয় আছে। আমাদের এই মেশিনগুলো সম্পূর্ণই নতুন শিট দিয়ে তৈরি করছি আমরা। ভিপুলি সিস্টেম ডাইরেক্ট দুই ঘোড়া মোটর দিয়ে মেশিনটা চালু করতে পারবেন। আমরা এখানে তিন ঘোড়া মোটর ফোর ফোরটি দিয়ে চালু করছি, আপনারা দুই ঘোড়া মোটর হলে মেশিনটা চালু করতে পারবেন। সম্পূর্ণই দুই দুই অ্যাঙ্গেল দিয়ে তৈরি করছি, আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে আমাদের এই মেশিনটা তৈরি করেছি ইনশাল্লাহ। মেশিনটা কিভাবে চলে দেখতে পাচ্ছেন আপনারা, দেখছে সবাই। ঘাস কাটিংয়ের পরিমাণ কীরকম হলো, কীরকম খাবে গরু ফার্মে সেটা আপনারা বুঝে নিতে পারবেন। খড় কিভাবে কাটে, খড় বিভিন্নভাবে কাটিং করা হয়, ছোট বড় সব, বড়গুলো আলাদাভাবে গরু খায় এবং ছোটগুলো গরু খায় ইনশাল্লাহ। মেশিনটা চলে যাবে সম্পূর্ণই প্রস্তুত। আমাদের মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পূজারি পূজারি সম্পূর্ণ ইন্ডিয়ান দুইটা ব্লেড, নতুন নতুন শিট, নতুন ব্লেড এবং মোটরটা আমরা দেই না, মোটর অনেক সময় দেওয়া লাগে।
মেশিনের গায়ে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। বলতেছিলাম ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করলে আরেকজন মেশিনগুলোর ভিডিও দেখতে পাবে ইনশাল্লাহ। আমাদের পরবর্তী ভিডিও আপনারা দেখতে পাবেন। ছোট্ট আকারে মেশিন আমরা তৈরি করেছি, শুকনা চাল গম ভাঙানো মেশিন আপনারা চালু অবস্থায় আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সালাম জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।